চলেন তো।
কোনে লিয়ে যাচ্ছেন ভাই?
আর কয়েন না, বিশেষ চমক বলে শুনতেছি, ঠিক আছে, সেই চমক বলে এখন হবি, তা তো কইর পাইলাম, একটু দেখি আমরা, চলেন।
মানে কি হয়েছে? কি চমক?
আজকের একটা চমক আছে হলো কি, প্রথম একটা গান দিয়ে যে কত সময় থাকতে পারে ড্যান্সে আমি পুরস্কার দেবো টাকা, মানে আমি টাকা,
আচ্ছা আচ্ছা,
সত্যি
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল টাকা
হ্যাঁ সত্যি কথা, কে কত সময় থাকতে পারে আমি এই টাকা যত সময় ছিটেবো এত সময় থাকা লাগবে ওই মঞ্চে
ওকে,
সবার ক্ষেত্রে,
মানে এটা কি, মানে ভাই একটু বুঝায় দেন আমাকে।
সবার ক্ষেত্রে। এটা হচ্ছে প্রথম এক কলি গান হবে, যে গানই হোক, আর বাদ ভাই মানে ড্যান্স হবে, দুতারা বাজবে, ঢোল বাজবে,
হ্যাঁ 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 হ্যাঁ
সমস্যা নাই, যা
আর নাচ
সবাই থাকবে নিলাম তো
কইছি
হ্যাঁ, মানে
কে কত সময় থাকতে পারে, 5 মিনিট কি 10
সমস্যা নাই, এখন দিন হয়েছে আগে
নাচ
মিনিট কি 15 মিনিট,
10 মিনিট 2 ঘন্টা থাকবো না, সমস্যা নাই, যতক্ষণ টিয়া 2000 না ওঠে।
তাই
টাকা কয় হাজার আপনি লিয়েছেন টাকা, সেই কথা কন আগে।
হ্যাঁ, টাকার কোনো অন্ত নাই সরাবিন বাবা।
টিয়া তো আস্তে আস্তে ছড়াবি নি মামা, পাগল কিসের
ও তো অভিলয়
না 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 না, তাহলে তো
অত তাহলে তো হলো না।
হ্যাঁ
টাকার বৃষ্টি হয়ে গেল।
আচ্ছা, মানে যতটুকু ঢালবেন ততটুকু তো আমার।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমি
যে যা কোনো নেবেন পারো সে
মানে যেটা করলে পারবি কি?
আচ্ছা সমস্যা না, তো ব্যাপার না, টিহার লেগে তো সমস্যা নাই,
ঠিক আছে।
হ্যাঁ, মানে নাচ কে হবি নাই বাবু, আপনি কি এই চ্যালেঞ্জে রাজি?
সমস্যা নাই। আচ্ছা ও বিশেষ
কিন্তু নাচও সেই রকম লাগবে, আসলে হবে
হ্যাঁ,
শোনেন, এই যে আমি একটা কথা কয়ে দিই,
জোরে জোরে নাচ হবে কি মনে হরিস, বিয়ারিং লাগে।
ফাটাফাটি নাচ।
এই দাঁড়া, আমি একটা কথা কয়ে দিই, আপনি তো খালি যে এরম এরম করবেন তা কিন্তু হবে না, নাচ কিন্তু
নাচা লাগবে ধরে
আমি
নাচই অরিজিনাল লাগবে।
ধরে,
আরে বিচারক কিন্তু এটা ডিসকলি
ড্যান্সই দেব।
হ্যাঁ হ্যাঁ,
হবে তাছাড়া কিন্তু, ঠিক আছে?
আমরা নাচতে পারি
ডিসকলি ডিসকলি।
একটু স্লো হলে মামা দিস, স্লো হলে দিস
হ্যাঁ হ্যাঁ, ডিসকলি কিন্তু চলো হলে ডিসকলি। তাহলে আচ্ছা আজকে
কিন্তু শোনেন, নাচ আর গান কিন্তু একসাথে করা যায় না।
কয়া লাগবে, এটাই তো প্রতিযোগিতা, নাচ আর গানই তো প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি,
ঠিক আছে
তা তোমার গান কেউ ধরির পারবি না, তুমি
হ্যাঁ
ঠিক আছে,
নিজেই কয়া লাগবে।
আচ্ছা আমি একটা কথা বলি, একটু আগে যে চ্যালেঞ্জ ছিল ছেলে দলের সাথে, সেটা কিন্তু riyamoni বিজয়ী, তো এই চ্যালেঞ্জ কি নিতে প্রস্তুত আপনি?
আমরা নিতে প্রস্তুত, কারণ টাকা তো সবার ক্ষেত্রেই ছিটে দিই।
ও
কিন্তু টিহা দিয়ে একজনে কি দিবি?
নো, যাকে ছিটাবি তাকেই দিয়ে দিবে।
আসলে ওই দিন টাকা ছিল না জন্য আমরা
না না না,
বুঝো না।
তো
না
ওইভাবে না, যে
মানে
না না, যে বেশি কি করবে তাক দিবে পাগল,
নাচবে টাকা সবাই পাবে, টাকা সবাই পাবে মামা, কিন্তু কে কত সময় মঞ্চে থাকতে পারে
ওই তো দেখো, দেখছে দেখছে মেন্টাল কত সময় নাইতে থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ততক্ষণ টিহা দিবে না,
খালি
ততক্ষণ
ততক্ষণ
দিবি।
টাকা দিবে, যে কয়টা পড়বে
দেবই,
বুঝতে
সেই কয়টাই দিবে।
সে করে আমার
সত্যি সত্যি কি
হ্যাঁ,
একবার
সেই টাকা আমার?
হ্যাঁ,
সত্যি সত্যি টাকা দিয়ে দেবো।
শোনে, আমরা নাচবো না, চুপ করেন, নাচবো, আমরা নাচবো, প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, পাগল, আমি ওই জন্য টিয়া ভাঙা আনছি, দেখতেছি না যে ফুল 500 টিয়া আমি ভাঙা আনছি শুধু ওই জন্য।
কারণ এই জন্যই তো আমরা 50টা লট জাগ দিবেন, সমান সমান দিয়েন।
কিসের সমান সমান দিবে? এটা ইচ্ছা ইচ্ছা
ওটা লয় ছিটাবি নি দে,
এটা হচ্ছে উনার হলো
ইচ্ছা
ছিটাবি নি, মেন্টাল ছিটাবি
ইয়ের উপর নির্ভর করবি,
ইচ্ছা ইচ্ছা।
নি।
50 টাকা আমি দেবোই না, আমি এমনি ভাঙা নেবো না।
10টা লট 20টা লট দিয়েন না, 10টা লট দিয়েন না,
আছে, হ্যাঁ,
নাহলে তো এটা অন্যায় করা হবে, নাহলে কিন্তু ওটা
20টা লট
না
অন্যায়
হ্যাঁ, 10 টাকা
মামা 50 টাকা দেওয়া লাগবে না, অবিলয় কে সবটাই দেওয়া লাগবে, সেটা তা যার যার ভাগ্য।
করা হবে। না না, যার ভালো না, আমি এটা
ও মিশে দিবেন, মিশে দিবেন, মিশে
না না
মিশে দিবে
দিবেন, তিনজনের ক্ষেত্রে মিশে দিবেন, কিন্তু ছেলে ঘরে দিবেন না, মেয়ে ঘরে দিবেন,
মিশে দিবি তো এখন। হ্যাঁ,
ছেলেরা বেশি দেন না, ওরা নাই।
ও ঘরে দিবেন না, ওকে নাচ ভালো হয় না,
না, ছেলেরা না নাচ ওইরকম পারবি না, খালি আলামিনই পারবি না,
ওরম পারবি না, মেয়েদের মেয়েদের মেয়েদের
খালি আমারই দিবেন
খালি আলামিনই, আলামিন মানে জোরে নাচে, তাছাড়া
শোনা, এই প্রোগ্রামটা মেয়েদের লেই করেন, এই কটা মেয়ে, এই প্রোগ্রাম।
না, ছেলে ঘরে দেবো না অল্প।
হ্যাঁ
না, মেয়ে
না ছেলে ছেলেরা মানে আলামিন ভাই নাচবে।
শোনেন, আমি যেটা আপনাকে বলি, আপনি এইভাবে করেন, সেটা হচ্ছে ছেলেদের একটা ফিক্স রাখেন, ওরা নাচের পরে টাকাটা নিয়ে চলে যাবে, আর মেয়েদের ক্ষেত্রে আপনি ওই রুলসটা পালন করেন।
আচ্ছা ঠিক আছে, ওদের এই রাখি, বাকি রাখি
<laughs>
ওকে আর একদিন, ওকে আর একদিন,
এই নাচের পরে টাকা।
মামা একটা তাতে ভালো একটা বুদ্ধি দিই, এই
ওকে আর একদিন।
হ্যাঁ, কি বুদ্ধি?
টাকা ছিটানোর then ওদিকে নিয়ে দেন। ধরেন আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন কন্টেন্ট আমার সাথেই, ধরেন নাচ আপনি নিজেই বিচারক করবেন যে কারটা বেশি ভালো হলে আপনি তাকে দিয়ে দিবেন সবগুলো।
হ্যাঁ, এইভাবে দেন, এইভাবে দেন।
এটা সিটে নিয়ে ভালো খারাপ হয়ে যায়।
না তাহলে ওরা যারা পারবে না টাকা।
হ্যাঁ তারা
তারা
যারা পারবেন না তা করে নাই, এটাই তো প্রতিযোগিতা।
তাহলে আমরা তো কিছুই পাইলাম না।
<laughs> আচ্ছা
আরে পাগল মামা আমি কই
আচ্ছা
আচ্ছা, আপনি আপনি শোনেন,
মামা, এইটাই কিন্তু প্রতিযোগিতা মামা।
না ভাই, আমি একটা কথা বলি, আমি একটা ফার্স্ট সেকেন্ড থার্ড করেন,
আচ্ছা আমি ভাই ওটা বাদ দেন।
আচ্ছা, ফার্স্ট সেকেন্ড থার্ডই করি, তিনজনই পাবে।
আচ্ছা আপনি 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 এইভাবে করেন।
ফার্স্ট সেকেন্ড থার্ড করে তিনজনই পাবে, ঠিক আছে, ওই কথাই।
হ্যাঁ হ্যাঁ
ফাঁসের হচ্ছে কেন বেশি,
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ কম,
সেকেন্ডের তার থেকে এক ধাপ কম,
হ্যাঁ
আমি অবশ্যই যেটা বলি, এটা
তারপরে আর এক ধাপ।
সেটা তো বোঝাই যায়।
অবশ্যই তার লজিক হবে, এটা কিন্তু মন খারাপ করা যাবে না, ঠিক আছে?
মেয়ের মধ্যেই
না না না, এটাও অভিলয়, আবার আলামিনও ভালো কম নাচে না, একটু কোমরে রাখা লাগবে
না, ওদের জন্য তো একটা নির্দিষ্ট টাকা থাকবে, নির্দিষ্ট।
ওদের জন্য তো নির্দিষ্ট টাকা থাকবে।
ওদের তো আলাদা।
না।
ওদের
সকলে আলাদা আলাদা ঠিক আছে।
ইয়ে আবার এক্সেস কথা হয়, তুই ফার্স্ট হলেই হয়।
আমরা ছয়জনে একসাথে নাচ, একসাথে বিচার করবেন না, আপনি একই সাথে বিচার করবেন না, পাগল নাকি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই একসাথে করি যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনে পুরস্কার দিবে, ঠিক আছে?
তাই কোনোদিন মেয়ে আর ছেলে এত টাকা পাবে তুই?
হ্যাঁ
হ্যাঁ, এখন ছেলে মেয়ে যার ভিতরেই হোক, মানে তিনজনের ভিতর তিনটেই হবে।
তিনজনে পুরস্কার দিবে। হ্যাঁ হ্যাঁ, তে মূলত আজকের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কি আপনি মানে অ্যাকসেপ্ট করতে রাজি?
আমরা হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
রিয়া আপু কিন্তু একটা অলরেডি ফার্স্ট হয়েছে, সবাই বলছে।
Challenge accepted.
Accepted.
আমি বলি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, আমরা এখন বাজে হচ্ছে 12টা 12।
আমি এ পর্যন্ত হারি নেই, হারবো না, sure sure, challenge sure, চ্যালেঞ্জ মোট টিক দিলাম
আমরা এই কন্টেন্টটা যেহেতু নাচের প্রতিযোগিতা, আমাদের প্রায় 40 মিনিটের মতো
অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট
আমি, মোট টিক অ্যাকসেপ্ট।
হবে।
অ্যাকসেপ্ট, ঠিক আছে, অ্যাকসেপ্ট।
আচ্ছা আমরা কিন্তু যাবো কন্টেন্ট শুরু মানে 12টা 12 বাজে,
হ্যাঁ হ্যাঁ।
মানে আজানের আগে এটা শেষ করতে হবে।
কারণ এই কন্টেন্টটা কমপ্লিট হলে আজানের আগে এটা শেষ করবে।
যে সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু মানে চ্যালেঞ্জ হয়ে গেছে, মানে একটা বিশাল চ্যালেঞ্জ হয়ে গেছে, দেখতে
চলেন
আপনি এখন একটু গোল করিয়া ছেলেদের বসায় দিবে, ঠিক আছে?
পাচ্ছেন যে আচ্ছা না না, এখানে কিন্তু চ্যালেঞ্জ হয়ে গেছে,
না না,
কি চ্যালেঞ্জ?
তুমি এখন জানোই না।
কি
সবার ক্ষেত্রে পুরস্কার রাখি কম বেশি টাকা, মূলত
এখন হচ্ছে মানে টাকা হবে, টাকা নাচলে টাকা।
তাই নাকি?
আপনাদের কিন্তু
হ্যাঁ হ্যাঁ, নাচলে টাকা।
তাহলে তো ভালো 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 ভালো।
তো তুমিও কিন্তু প্রতিযোগিতায় আইছো।
আমিও আছি।
হ্যাঁ
বাবা, আচ্ছা আচ্ছা।
কে কত সময় থাকতে পারে, তার মানে কি আপনার মন খুশি ও প্রথম যে গান ধরবি ওই গানে
monir ভাই, চ্যালেঞ্জ কি নিতে আপনি অ্যাকসেপ্ট?
কি চ্যালেঞ্জ?
মানে খালি টাকা, টাকা নাচলে টাকা।
শুধু ওর গানটা আপনি বাজাবেন, তারপরে আপনি শুধু মিউজিক বাজাবেন।
হ্যাঁ, আমি তো এইভাবে দাঁড়া থাকবো স্টিল হয়ে,
আপনি
কে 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 আপনি কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত না?
ভাই।
চ্যালেঞ্জ নিয়ে দাঁড়া থাকবো। ওরা যে হারিয়ে যাবি তখন একটু শুরু করে আমি বিজয়ী, বুঝছেন এখন?
আচ্ছা monir,
বুঝছি। আলামিন ভাই, এখানে কিন্তু চ্যালেঞ্জ হয়ে
মেয়ে ছেলেদের
করো মানে
গেছে, এখন কিন্তু নাচলেই টাকা, মানে নাচলেই টাকা।
আমার যে একটা কথা বলি, আমার তালের লয় হচ্ছে 95।
হ্যাঁ
হয়তো এই লয়ে তো বেশিক্ষণ নাচা যায় না।
95, মানে না না, আমি তার মানে আপনার ধারের কাছে কেউ যাইতে পারবে না।
95 কিন্তু ঠিক আছে, কিন্তু এই 95 তো ধরে রাখা অসম্ভব, 5 মিনিট ধরে রাখতে পারবো। আর ওরা লাস্ট 50।
না, বিচারককে আপনি জানেন?
কে?
বিচারক এই যে আপনার কাকা, এটা কিন্তু বিচারক।
তাহলে মামার কাছে আপনি
ঠিক আছে।
না, আমি কিন্তু আমার বিষয়টা বুঝাইছি যে আমি 95 স্পিডে লাসি, আর 95 স্পিডে লাস্ট পারবি না, বেশি থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পারবে না।
অতএব ওরা তো লাস্টে 50, ওরা যে কোয়ালিটির লাস্টে ওই কোয়ালিটির আমু লাস্ট।
তো আমরা বাদ্যদের কাছে শুনি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন।
লা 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 লা।
আসলে এখন যে চ্যালেঞ্জ হয়েছে, এখন চ্যালেঞ্জ হয়েছে যে নাচলেই টাকা, তো এনে এই চ্যালেঞ্জে আপনি কি সহযোগিতা করতে রাজি আছেন এখন?
অবশ্যই অবশ্যই আমরা কিন্তু ফেল যেতে পারবো না।
হ্যাঁ, মানে পাগল করে আলাই দিতে হবে হ্যাঁ
আমরা সেই ম্যান। আমি জীবনে রিবন জানে, আমরা যখন কোনো নাচে এক নাচাইছি, আবার তো আমি ছিলাম ড্রামে আর ও ছিল কিবোর্ডে।
হ্যাঁ হ্যাঁ, এই চ্যালেঞ্জ কিন্তু হার্ড চ্যালেঞ্জ হবে, সহজ হবে না কিন্তু, মানে বাজাইতেই হবে, বাজাইতেই হবে, মানে আর আর আজকে কিন্তু টাকা আর টাকা উঠবে, খালি খালি টাকা আর টাকা।
জি সমস্যা নাই, আছি আমরা, কোনোদিন হার মেনি না।
হ্যাঁ, এটাই। সুবিধা দেখেন খুব উদ্দীপনা চলতেছে এখানে। আসলে নাচের কন্টেন্টটা হবে এখন।
মামা মূল বিচারক কিন্তু মামা।
এখন হচ্ছে biplob, শুনি নাই তোমার কাছে, তুমি কি চ্যালেঞ্জ রাজি?
মামা মূল বিচারক।
আমি বলে দেই শোনো,
আমি রাজি, আমি বিচারক আর আমি উৎসাহ দেবো গাড়ি ওরা।
ওদের কে কত সময় মঞ্চে
কে তার মানে তুমি চ্যালেঞ্জ দিতে রাজি?
আমি লাইসের পারি না ভাইয়া, আমি তো লাইসের গান করতে পারি, আমি গান কব না, আমি গান কব না।
তোমার আগে পিস্টন মাইরে গেছে বুঝছি।
যে প্রথম
আচ্ছা monir ভাই, ঘটনা হচ্ছে নাচের প্রস্তুতি নিতে হবে,
প্রস্তুতি তো নিয়েই বসে আছি, অ্যাকশন দিলেই দৌড়ায় যায় না।
প্রস্তুতি নিয়েই বসে আছেন। শোনেন, আপনি টেকনিক করে আপনাকে জিতা দেবো না, চিন্তা করেন না। আপনি খালি টেকনিক করে দাঁড়া থেকে থেকে ওখানে যখন আসতে যাবে তখন আপনি লাগবেন।
শিওর যাই, ভালো বুদ্ধি দিচ্ছেন ভাই।
তাড়াতাড়ি আসেন আসেন, আমরা হ্যাঁ হ্যাঁ, এই দেখতেছেন
হ্যাঁ আপনি দাঁড়ান।
দেবো কিন্তু গান গাওয়া দাও, নিজের গাওয়া।
নাচের প্রস্তুতি রয়েছে।
নিজের গান নিজে নাচা লাগে।
হ্যাঁ নিজেরই
দেখেন খুব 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 মানে এখানে চলতেছে প্রস্তুতি। এই যে ক্যামেরা ট্যামেরা নিয়ে আমরা রেডি, ঠিক আছে। এখন কিন্তু নাচ হবে, নাচ ওরা ধরা নাচ, এবং নাচলেই কিন্তু টাকা, নাচলেই টাকা, সেই প্রতিযোগিতা। দেখা যাক কি হয়।
কেবলই না
আমরা তো তাহলে শুরু করতে পারি নাকি?
তো আমরা অবশ্যই অবশ্যই শুরু করবো, এই যে আমরা রেডি হয়ে রয়েছি।
ক্যামেরা ঠিক করো, ক্যামেরা ঠিক করো।
তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমরা চলে যাব নাচে। হ্যাঁ, আর দেরি করলাম না। তো না না, তুমি রেডি?
রেডি, সব রেডি।
তুমি রেডি মানে কিন্তু সব রেডি। ফাটা ফেলাবে তো মঞ্চ নাকি?
আচ্ছা ইনশাল্লাহ ফাটালা দেবো একবারে, একদম ফাটালা।
হ্যাঁ, ফাটালা দা লাগবে কিন্তু। এই যে শুভা আপু মনে হয় অলরেডি হার মাইনে রয়েছে, মনে হয় ভাবতেছে কি নাচ দেবে।
নো, ও ভাবতেছে আমরাই তিনজন, আমরাই ফার্স্ট সেকেন্ড থার্ড হবো, অত টেনশন না,
এটা ঠিক। riyamoni খুব এক্সাইটেড দেখতেছি।
আমার কোনো টেনশন করি না।
কারণ আমরাই তিনজন, আমরাই ফার্স্ট সেকেন্ড থার্ড।